এটা নিয়ে ভাবতে যেও না যে অন্যরা ভালো নাকি খারাপ, বরং এটা নিয়ে ভাবো যে তুমি কি করছো, তুমি কোথায় আছো, তুমি কেমন আছো। অন্যদের নিয়ে এত ভেবে কি লাভ? আজ আছি, কাল হয়তোবা থাকবো না। আর যখন থাকবো না তখন আমাদের আপন মানুষগুলো মনে রাখবে না। আমি জানি এটা শুনতে অনেকটা খারাপ লাগছে, মনে হচ্ছে যেন কোনো একটা নেগেটিভ কিছু তোমাকে বলা হচ্ছে, কিন্তু এটাই বাস্তব। এটাই বাস্তব যে মৃত মানুষকে পৃথিবী বেশি দিন মনে রাখে না। আমরা যে অন্যদেরকে দেখে নিজেকে জাজ করি এবং নিজেকে বলি যে আমি কত কষ্টে আছি, আমি কত খারাপ আছি, আমার জীবনটা কতটা খারাপ। বিষয়টা এমন যে আমরা অন্যদের ভালো গুণগুলোকে হাইলাইট করি এবং নিজেদের দুর্বলতাগুলোকে হাইলাইট করি। আমরা মনে করতে পারি না যে আমি আমার মতো, আমরা মনে করতে পারি না যে আমার সাথে অন্য কারোর তুলনা চলে না। উপরওয়ালা তোমাকে বানিয়েছে, আমাকে বানিয়েছে, আমাদেরকে বানিয়েছেন, কোনো না কোনো বিশেষ গুরুত্ব আমাদের মধ্যে দিয়ে রেখেছেন। আর এটা তখনই জানতে পারবো যখন আমরা নিজেদেরকে জানার চেষ্টা করব, নিজেদেরকে সময় দেব, নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব। কিন্তু আজ আমরা তেমনটা করি না। আমরা মনে করি যে আমরা দুর্বল, আমরা অন্যদের নিয়ে ব্যস্ত থাকি যে ও খারাপ, ও এমনটা কেন করে, ওর জীবনটা কেন এত ভালো, আমার জীবনটা কেন এত খারাপ, আমার জীবনে কেন এত কষ্ট। অন্যদেরকে নিয়ে ভাবার মতো সময় তোমার হাতে আছে নাকি? জীবনটা তো অনেক ছোট, এই ছোট জীবনে তোমাকে কত কিছু করতে হবে। এই সব কিছু ভুলে গিয়ে তুমি কেন অন্যদের নিয়ে পড়ে থাকবে? কেন অন্যদের নিয়ে এত বেশি ভাববে? তুমি কি তোমার মতো নও? একটু তো নিজেকে নিয়ে ভাবো। তুমি যখন গতকাল ছিলে না তখনও পৃথিবী চলতো, তুমি এখন আসো, আজও পৃথিবী চলছে। আর তুমি যখন আগামীকাল থাকবে না তখনও কিন্তু পৃথিবী নিজের মতো করে চলবে না। যদি এমনটা হতো যে অন্যদেরকে পরিবর্তন করার দায়িত্ব তোমার মাথায় এসেছে, তোমার উপরে চাপানো হয়েছে, তাহলে তুমি যদি এমনটা ভাবতে যে না, কে ভালো কে খারাপ এটা দেখা যাক, তখন ঠিক ছিল। অন্যদের দায়িত্ব যদি তোমার উপরে দেয়া হতো যে ওর জীবনটাকে শুধরে দাও, ওর জীবনটাকে পরিবর্তন করে ফেলো, এমন দায়িত্ব যদি তোমার উপরে চাপানো হতো আর তুমি যদি চিন্তা করতে যে ও ভালো নাকি খারাপ, তখন বিষয়টা ঠিক ছিল। কিন্তু বিষয়টা তো এখানে ভিন্ন। তোমার উপরে এমন কোনো দায়িত্ব চাপানো হয়নি, তোমাকে এমন কোনো দায়িত্ব দেয়াই হয়নি। কোনো এক মহান ব্যক্তি একটি গল্প শুনিয়েছিলেন যে একজন ব্যক্তি প্রত্যেক দিন নিজের বাড়ির সামনে দিয়ে যাওয়া ওই গরুগুলোকে দেখত এবং সেগুলোকে গুনতে থাকত যে কতজন গরু সকালে তার বাড়ির সামনে দিয়ে পার হচ্ছে। ঠিক বিকালের টাইমেও ওই একই কাজ করত, কতজন গরু তার গ্রামে আবার ফিরে আসছে, এবং যতজন গিয়েছিল ততজন ফিরে আসছে কিনা সেটাও সে বিকালে বসে বসে ওই একই জায়গায় বসে গুনত। তো মহান ব্যক্তিটি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে যে তোমার কটা গরু আছে? তখন ওই ব্যক্তি উত্তরে বলে যে আমার তো একটাও গরু নেই। তখন ওই ব্যক্তি বলে যে তাহলে কেন অন্যদের গরু তুমি সবসময় গুনতে থাকো? কতজন গিয়েছে কতজন ফিরে আসছে এটা দেখার মধ্যে কি আছে? কেন তুমি এটা করো? এটা করে কি লাভ? তুমি গিনতি করলেও কোনো যায় আসে না, তুমি গিনতি না করলেও কোনো যায় আসে না। কেউ তোমাকে এই দায়িত্ব দেয়নি। অন্যদের গরু কটা বাড়ি থেকে রওনা দিয়েছে, কটা ফিরছে, এটা নিয়ে তোমার কেন কিসের এত মাথা ব্যথা? তোমার তো কোনো গরু নেই। এগুলো করে তুমি সময়ের অপচয় করছো। তোমার জীবনের সময়গুলো কি তোমার ক্ষেত্রে মূল্যবান নয়? তোমার কাছে কি মূল্যবান নয়? কেন অন্যদের নিয়ে পড়ে আছো? আমরাও তো এটাই করছি নাকি? আমরা তো এটাই করছি নাকি? আজ আমরা এটাই করছি। যদি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি তাহলে দেখা যাবে যে আজ আমরা এটাই করছি। সোশ্যাল মিডিয়াতে কার সাথে কার লড়াই হচ্ছে, কার সাথে কার বিবাদ হচ্ছে, কে কতটা ভালো, কে ভালো যুক্তি দিয়েছে, কার সাথে কার কন্ট্রোভার্সি, এই সমস্ত বিষয় নিয়েই আজ আমরা ব্যস্ত। এবং কতজন মানুষ কতটা কমেন্ট করেছে, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, কে কার এগেনস্টে, কে কার বিপক্ষে, কে কার পক্ষে, এই সমস্ত কিছু নিয়েই তো আজ আমরা ব্যস্ত। আমরা তো ওই ব্যক্তির থেকে কোনো অংশেই কম নই যে ব্যক্তি তার বাড়ির আঙ্গিনায় বসে অন্যের গরু গুনত, যদিও সেই গরুর সাথে বা গরুর মালিকের সাথে তার কোনো লেনাদেনা নেই। বিষয়টা তো এমন। আর সোশ্যাল মিডিয়ার এই জেনারেশনে আমরা কার ভক্ত, কার অন্ধভক্ত, এই সমস্ত নিয়ে পড়ে আছে। এটাতে আদৌ কি কোনো লাভ আছে কি? তোমার জীবনের সময় কি তোমার কাছে মূল্যবান নয়? কেন অন্যদের নিয়ে তর্ক করছো? কেন অন্যদের নিয়ে লড়াই করো? কেন অন্যদেরকে নিয়ে এত বেশি কমেন্ট কমেন্ট খেলো? কে খারাপ কে ভালো এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই। এ সমস্ত দায়িত্ব আমাদের উপরে নেই। কেন আমরা মানুষকে জাজ করব? একজনের কথা শুনে যখন আমরা অন্যদেরকে খারাপ ভাবতে শুরু করি তখন আমরা বোকামির কাজ করি নাকি? তুমি দেখো, তুমি নিজেও কিন্তু সকলের কাছে প্রিয় নও, আমি নিজেও সকলের কাছে প্রিয় নই। কিছু মানুষ আমাদেরকে অপছন্দ করবে, অবশ্যই অপছন্দ করবে। সকলের কাছে পছন্দের পাত্র থরি না হতে পারবো, সকলের মনে থরি না জায়গা করতে পারবো, সকলের সামনে আমার পজিটিভ দিকগুলো থরি না প্রকাশ পাবেই। তাই কারোর কথা শুনে কাউকে সম্পূর্ণরূপে খারাপ ভাবা উচিত নয়। আমাদের মন কিন্তু এমনই যে আমরা যেমনটা শুনি তেমনটাই মেনে নেই। অন্যরা যখন বলে যে জানিস ওই মানুষটা খারাপ, তখন আমরা তার খারাপ দিকটাকেই এতটা পরিমাণ হাইলাইট করি যে ওই মানুষটা আমাদের চোখে খারাপই হয়ে যায়। কিন্তু বাস্তবতা তো এটাই যে একজন মানুষ সকলের কাছে প্রিয় নয়, একজন মানুষ সকলের কাছে কখনোই ভালো নয়, সকলের কাছে পছন্দের নয়। আর এগুলো নিয়ে অত মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। আর আমাদের মন তো এমন হয়ে গিয়েছে যে যখন কোনো ভালো মানুষকে দেখি তখন আমরা একটু হিংসার চোখেই দেখি। আমরা মনে করি যে আমার থেকেও ভালো কেউ হতে পারে, আমার থেকেও ভালো। আর যখন এগুলোকে ভেবে অ্যাকসেপ্ট করতে পারি না তখন তার মধ্যে নেগেটিভ দিকগুলো খোঁজার চেষ্টা করি। দিন শেষে দেখা যায় বেশিরভাগ মানুষই আমাদের চোখে খারাপ হয়ে যায়। কিন্তু এত বেশি তুলনা করে আদৌ কি কোনো লাভ আছে? নিজের আইডেন্টিটি ভুলে গিয়ে আদৌ কি কোনো লাভ আছে? আমাদের মধ্যে একটি বাজে গুণও আছে, আমরা কোনো কিছুর আগামাথা না বুঝেই সেখানে কোনো একটা ওপিনিয়ন দিতে শুরু করি, সেখানে কোনো কিছু নিয়ে জাজ করে দিতে শুরু করি। এমন একটা গল্প আছে, গ্রাম থেকে একজন মানুষ শহরে রওনা দিয়েছে। শহরে গিয়ে দেখে যে কিছু মানুষ দড়ি ধরে টানাটানি করছে, কিছু মানুষ দড়ির ওই সাইডে, আবার কিছু মানুষ দড়ির এই সাইডে, দুই দিক থেকে দুই দল মানুষ দড়ি নিয়ে টানাটানি করছে। তো ওই ব্যক্তি দৃশ্য দেখে কিছুক্ষণ চুপ ছিল, কিন্তু কিছু সময় চুপ থাকার পরে সেই ব্যক্তি আর নিজেকে ধরে রাখতে পারল না। তিনি বলে উঠলেন যে আমি মনে করতাম গ্রামের মানুষগুলো মূর্খ হয়, বুদ্ধি শুদ্ধি কম হয়, কিন্তু শহরের মানুষেরাও যে এমন আমি জানতাম না। আরে কেন এত ঘাম ঝরাচ্ছ? এতজন মানুষ দড়ি নিয়ে টানাটানি করছো, যখন ছিঁড়তেই পারছো না তখন কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে কেটে দেখো না। কোনো এক ধারালো অস্ত্র দিয়ে কেটে দিলেই তো মিটে যায়, দড়িটা দ্বিখণ্ডিত হয়ে যায়। আসলে বিষয়টা কি বলতো, ওখানে রশি টানাটানির খেলা চলছিল। অনেকে কোনো কিছু না বুঝেই নিজের অপিনিয়ন দিতে শুরু করে, অনেকে কোনো কিছু না বুঝেই কোনো মানুষকে নিয়ে খারাপ ভালো বিচার করতে শুরু করে। এটার মধ্যে আদৌ কি কোনো লাভ আছে? এটার মধ্যে তোমার কি কোনো ফায়দা আছে? কোনো কিছু না জেনে মানুষকে নিয়ে কখনোই খারাপ মন্তব্য করা উচিত নয়, মানুষকে ভালো খারাপ বলা উচিত নয়। একটু নিজেরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি, একটু নিজেরা নিজেদেরকে গুরুত্ব দিতে শুরু করি, একটু নিজেরা নিজেদের মূল্যটা বোঝার চেষ্টা করি, একটু নিজের সাথে নিজেরা সময় কাটাতে শুরু করি। নিজেকে ইম্পর্ট্যান্ট ভাবাটাও প্রয়োজন, নিজের প্রতি যত্নবান হওয়াটা প্রয়োজন। কারণ দিন শেষে তুমি জানো তোমার সব থেকে বড় বন্ধু কে? তুমি নিজেই। অবশ্যই তুমি নিজে। কারণ তুমি যখন বিপদে পড়ো তখন সব থেকে প্রথম তুমি নিজেই উদ্ধার করার চেষ্টা করো। কিছু মানুষ সঙ্গে আসে ঠিকই, কিন্তু তারা পরবর্তী সময়ে কিন্তু সর্বপ্রথম তুমি নিজেই তো নিজের জন্য লড়াই করো। তাহলে নিজেকে একটু যত্নে রাখার চেষ্টা করো না, নিজে একটু নিজের বিষয় নিয়ে মাথা ঘামাও না। কেন অন্যদের নিয়ে ভাবতে যাচ্ছ? কেন সকলকে গুরুত্ব দিতে যাচ্ছ? আজ কি হচ্ছে জানো? আসলে এক একজনের মতাদর্শ তো এক এক রকম। তো যখন একের সাথে অপরের মত মিলছে না, তখনই তর্ক বিতর্ক শুরু হচ্ছে, তখনই দ্বন্দ্ব শুরু হচ্ছে। আর কিছু মানুষ চাইছে যে আমরা দ্বন্দ্ব করি। তুমি নেতাদেরকেই দেখো না, তারা চায় যে আমরা সব সময় মারামারি করি, কোনো একটা এমন কিছু বিষয় নিয়ে ব্যস্ত থাকি যেগুলো আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট নয়, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর উপরে তো কাজ করতে পারে না। তারা এমন কিছু ইস্যু নিয়ে আমাদের মাথায় চাপিয়ে দেয়, আমাদের মাথায় ঢুকিয়ে দেয়, যেটা নিয়ে আদৌ আমাদের কোনো ফায়দা নেই, আর আমরা সেটা নিয়ে লড়তে থাকি। আমরা মনে করি যে আমার চিন্তা ভাবনা এমন, আমি এমনটা ভাবি, আর আমি যেটা ভাবি সেটাই ঠিক। অন্য একজন অন্যরকম মনে করে, সে মনে করে যে আমি যেটা ভাবি সেটাই ঠিক, আমার চিন্তা ভাবনা এমন। এই মতাদর্শের কারণে, এই চিন্তা ভাবনায় ভিন্ন চিন্তা মাথায় ঢুকিয়ে দেওয়ার কারণে যখন আমরা এগুলো নিয়ে অতিরিক্ত প্রায়োরিটি দিতে শুরু করি, তখনই দ্বন্দ্ব তৈরি হয়, তখনই আমরা একে অপরের সাথে বিবাদে পড়ে যাই। আর দিন শেষে একটা সময় পরে আমাদের নিজেদেরও এটা রিয়েলাইজ হয় যে আলটিমেট এটা করে কোনো লাভ নেই। আমরা যখন নিজেরা অন্যদের সাথে দ্বন্দ্ব করি, তখন আমরা নিজেরাই বিপদে পড়ি, নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। আর পাশ থেকে কিছু মানুষ দাঁড়িয়ে মজা নেয়, মজা পায়। এই পৃথিবীতে মানুষ সব থেকে বেশি মজা পায় অন্যের দ্বন্দ্ব দেখে। সেই জন্যই তো সোশ্যাল মিডিয়াতে যখন কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব পড়ে যায়, দ্বন্দ্ব লেগে যায়, তখন দুইজন ব্যক্তি নিজেদের মতাদর্শ জাহির করে এবং সেই সমস্ত বিষয় নিয়ে ডিবেট তৈরি করে। যখন কন্ট্রোভার্সি তৈরি হয় তখন আমরা সেটা নিয়ে মজা পাই, কিন্তু আলটিমেট দিন শেষে এটাই বাস্তব যে আমরা আমাদের সময়ের অপচয় করে যাই, আমাদের সেখান থেকে কোনো লাভ নেই। তাই নিজেই নিজের সময়কে একটু গুরুত্ব দিতে শেখো, নিজেই নিজেকে একটু সময় দাও, নিজেকেই নিজের বন্ধু বানানোর চেষ্টা করো। কারো সম্পর্কে না জেনে কখনোই কোনো অপিনিয়ন দিও না, কখনোই কোনো মন্তব্য করো না, কখনোই ভালো খারাপ কিছু বলো না। একটা কথা তুমি সব সময় মনে রাখবে, কাউকে না জেনে না শুনে খারাপ বলার অধিকার তোমার নেই। তাই যত পারো চুপ থাকার চেষ্টা করো, যত পারো একটু কম শোনার চেষ্টা করো, কম বোঝার চেষ্টা করো, কম কথা বলার চেষ্টা করো, তাহলেই তুমি শান্তিতে থাকতে পারবে।